চলে আসলাম প্রবাসী ভাই ও বোনদের জন্য খুব সহজ একটা রেসিপি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
রেসিপিটা শেয়ার করার আগে একটু কথা বলে নিচ্ছি। এই যে অল্প একটু তরকারি দেখতে পাচ্ছেন, এটা গতকালকে দেশি মুরগি রান্না করেছি ঝোল করে, এখানে শাকভাজি করেছি।
তরকারি আর শাকভাজি যতটুকু আছে আমাদের কিন্তু হবে না রাত্রে। খুব সহজ করে কিভাবে ঝটপট ভাবে রান্না করে পেট ভরে ভাত খাওয়া যায় সেটার উপরেই আমার রেসিপি। কিন্তু সকালেই রান্না করব, শাক সবজি মাছ মাংস যাই হোক, এজন্য এক মুঠ ডাল নিয়েছি আর একটা আলু নিয়েছি। প্রবাসের যেই সোনামণিরা ভাই আপুরা আছে, বাঁচতে হলে খেতে হবে, খেতে হলে কাজ করতে হবে। ডাল ভাত আপনি যাই খান না কেন, আপনাকে সুস্থ থাকতে হলে টাইমলি খেতে হবে। রিজিকের মালিক আল্লাহ, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, শুধু কাজের পিছনে ছুটলে হবে না। আমি একজন মা হয়ে সকল প্রবাসীদেরকে অনুরোধ করব টাইমলি খানা খাওয়ার জন্য। আপনি যদি ঠিক মতন খানা খান তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন, তারপরে আপনি বাংলাদেশের পরিবারের জন্য টেনশন করতে পারবেন, চিন্তা করতে পারবেন। চিন্তা করতেও কিন্তু শক্তির প্রয়োজন হয়। আপনাকে বুঝতে হবে জীবনটা আপনার, যতই কাছের মানুষ থাকুক না কেন কবরে কিন্তু কেউ যাবে না, আসছি একা, যেতেও হবে একা।
আচ্ছা, রেসিপিটা একটু শেয়ার করছি।
অল্প করে সামান্য তেল দিয়েছি, ডালের পরিমাণ বুঝে দুই কোয়া রসুন দিয়েছি আর অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি, দুইটা কাঁচামরিচ দিয়ে আমি ফোড়নটা দিয়েছি।
এক চামচ দিয়েছি হলুদের গুঁড়া।
এবার আলুগুলো আমি কুচি কুচি করে কেটে তারপর এখানে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি একটু আলুটা সফট হয়ে যাওয়ার জন্য, কেননা আলুটা একটু শক্ত থাকে।
আপনি হাত মুখ ধুয়ে এসে দেখবেন ডালটা হয়ে গেছে।
এই পানিতেই আলুটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে আমি ডালটা দিয়ে দেব। আপনারা জানেন মুসুরি ডালে বেশি সময় লাগে না, পাঁচ মিনিটেই এই ডালটা রান্না হয়ে যাবে এভাবে আলু দিয়ে। এবার একটু নাড়াচাড়া দিয়ে আমি এক কাপ পরিমাণ পানি দিব, কারণ ডালের পরিমাণটা কম। সারাদিন গাদার খাটনি খেটে ডিউটি থেকে বাসায় আসার পরে যদি দেখেন যে পাতিলায় ভাত আছে তো তরকারি নেই, তরকারি আছে তো ভাত নেই, তাই বলে কি না খেয়ে শুয়ে থাকবেন? মোটেও না। আমি একজন মা হয়ে আপনাদেরকে অনুরোধ করব, বোন হয়ে ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা খাওয়া দাওয়া করেই ঘুমাবেন। এই যে শর্ট করে রান্না করেছি খুব সহজ করে, এটা দিয়ে ভাত খেতে পারবেন পেট ভরে অনায়াসে। আপনি একটু বেশি করে ডাল দিলেন অথবা দুই তিনটা আলু দিলেন, তাহলে দুই দিন খেতে পারবেন। সাথে যদি এর দুই দিন পরে আবার একটু মাছ রান্না করেন। এই ডালের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমি এই রেসিপিটা আরও সহজ করে আপনাদেরকে দিব, যাতে আপনারা খুব সহজ করে রান্নাবান্না করে খেতে পারেন। আমার ডালের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্নাঘরে আমার।
আমি জানি প্রবাসে যারা থাকে তারা খুবই ব্যস্ত মানুষ, খুবই পরিশ্রম করে, তারপরও বলবো আপনাদের রেসিপিটা যদি ভালো লাগে আর এরকম সহজ সহজ রেসিপি পেতে চান
তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার
করে দিবেন। আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি, দেখেন দেখতেই কত লোভনীয় হয়েছে,
খেতে হয়েছে অসাধারণ, আলহামদুলিল্লাহ।
এভাবে ডালের ভিতরে অনেক আইটেমের সবজি দিয়ে ডাল রান্না করা যায়।
এতে সবজিও খাওয়া হলো আর ডালও খাওয়া হলো। আলুটা আপনি যত চিকন করে দেবেন ততই ভালো হবে ডালের জন্য। এখানে ধনিয়া পাতা, জিরা কোনো কিছুর প্রয়োজন নেই, এটা এমনিতেই অনেক স্বাদ হবে। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকল প্রবাসী ভাই বোনদেরকে সম্মান জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।